নমস্কার বন্ধুরা, মন যা চায় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা রুই মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তবে এই রেসিপিটা খুবই কম টাইমের মধ্যে তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এই গরমের সময় আমাদের রান্নাঘরে দাঁড়িয়ে বেশিক্ষণ কাজ করতে ভালো লাগে না, তাই ঝটপট কিছু হয়ে যায় এরকম হলে আমাদের খুব ভালো হয়। তো আজকের জন্য এই রেসিপিটা। তো এই রেসিপিটা করার জন্য কিছুই লাগবে না। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি। মাছের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। মাছটাকে এখানে আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, অল্প একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন। এই সব কটা দেবো। আর দেবো গন্ধরাজ লেবু। হ্যাঁ বন্ধুরা, এটা হবে গন্ধরাজ রুই। এটা কিন্তু খেতে অপূর্ব হয়। গরম ভাতে এইটা হলে আর কিছু লাগে না। এবং আপনাকে কথা দিচ্ছি, আপনি একটু হলেও এই মাছটা দিয়ে ভাত বেশি খাবেন। তো এই গন্ধরাজ লেবুর রসটা আমি দিয়ে দিলাম এবং এটা দিয়ে আমি আধ ঘন্টা এটা রেখে দেবো। এটা করতে কিন্তু একদমই কম টাইম লাগে। হাতে সময় কম থাকলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়। এই সব কটা উপকরণ দিয়ে এবার ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এটা কিন্তু সাদাই হবে, এতে কিন্তু হলুদ দেওয়া হবে না। তবে হ্যাঁ, এটা গন্ধরাজ লেবু বলে ভাববেন না যে রঙটা সবুজ হবে। গন্ধরাজ লেবু কিন্তু গন্ধের জন্যই এর সুখ্যাতি। তো এটার গন্ধটা খুবই সুন্দর লাগবে, কিন্তু রং কিন্তু এখানে সবুজ হবে না। তো এইভাবে মাখিয়ে আমি 15 মিনিট রেখে দেবো। এবার একটা প্যানের মধ্যে আমি একটু গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি শুকনো খোলায় ভেজে নেব। ভাজাটার দিকে খেয়াল রাখবেন যাতে এটা পোড়া না লেগে যায়। এটা ভেজে নেওয়া হয়ে গেলে, ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন, এখানে যে মশলাটা শুকনো খোলায় ভেজেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে নিয়েছি। এবারে যে টিফিন বক্সটার মধ্যে বসাবো সেই টিফিন বক্সটার মধ্যে বড় চামচে 2 চামচ নিয়ে নিয়েছি টক দই। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, কিছুটা দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে লঙ্কার পেস্টটা, আর দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেবো যে গরম মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গরম মশলার গুঁড়োটা।
দিয়ে দিলাম অল্প একটু চিনি, যাতে যেহেতু টক দই আছে ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে সেই হিসেবে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এক্ষেত্রে মনে রাখবেন মাছেও কিন্তু আমি নুন মাখিয়েছিলাম, সেজন্য সেই অনুযায়ী নুনটা বুঝে দেবেন। দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এরপরে দিয়ে দেবো আমি লেবুর জেস্টটা। দিয়ে দিচ্ছি লেবুর জেস্টটা, যেটা কিন্তু আবারও বলছি সাদা পাটটা যেন না যায়, সবুজ অংশটাই যেন যায়। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, গন্ধরাজ লেবুর রস। এই সব কটা উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। দইয়ের সাথে সবকটা উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং সবকটা উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে এক এক করে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এখানে মাছগুলো আমার আধ ঘন্টা হলো ম্যারিনেশন হয়ে গেছে, এর থেকে বেশি ম্যারিনেশনের প্রয়োজন নেই। এবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখুন মাছগুলোকে যে মিক্সারটার সাথে, যে দইয়ের মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যাতে প্রত্যেক কটা মাছ ভালোভাবে মিশ্রণটার মধ্যে ডুবে থাকে। এরপর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা গন্ধরাজ লেবু। এখানে গন্ধরাজ লেবুর পাতা থাকলে খুব ভালো হয়, যেহেতু আমাদের বাজার থেকে লেবু কেনা, তো আমরা তো পাতাটা পাই না, সেজন্য এখানে লেবুটা দিচ্ছি। আপনারা যদি গন্ধরাজ লেবুর পাতা থাকে এখানে দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এবার দিয়ে দিলাম লঙ্কা। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো ভাপা মানে সর্ষের তেল একটা অনবদ্য জিনিস, তো সর্ষের তেলটা আমরা দিয়ে দিলাম। ভাপার ক্ষেত্রে সর্ষের তেলটা না দিলে তো চলেই না। তো এবার এই সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তো আমাদের এখানে গন্ধরাজ রুইয়ের সমস্ত প্রিপারেশান ডান হয়ে গেছে। দেখলেন তো এটা কত কম সময়ের মধ্যে হয়ে যায়। এবার শুধু এটাকে আমি ঢাকা দিয়ে ভাপে বসিয়ে দেবো। আপনারা চাইলে মাইক্রোওভেনেও এটা করতে পারেন, 10 থেকে 15 মিনিট এটা মাইক্রোওভেন করে নিতে হবে। আর আমি কিন্তু এটা কড়াইতে বসিয়ে দেখাচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছিলাম, ওর ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর ওপর টিফিন বক্সটা বসিয়ে এর ওপর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। নিয়ে 15 থেকে 20 মিনিট এটা এই একদম গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো, অর্থাৎ গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো। দিয়ে 15 থেকে 20 মিনিট কিংবা আধ ঘন্টা, 15 থেকে 20 মিনিট এটা কুক হতে দেবো। এই দেখুন এটা বসিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে 15-20 মিনিট এর ওপর একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা কুক হতে দেবো।
এবারে দেখি গন্ধরাজ রুইটা কেমন হলো। 30 মিনিটস হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে রেখেছিলাম, পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এবার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে দেখব যে এটা কীরকম হলো। হ্যাঁ, এটা অবশ্যই ওপরের জলটা একটু ফেলে দেবেন, যেহেতু এটা লেবুটা খোসা সমেত দেওয়া আছে, তাই একটু তিতকুটে হতে পারে, সেই ওপরের জলটা অবশ্যই ফেলে দেবেন। তো দেখুন যে এটা গন্ধরাজ রুইটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, তেলটাও সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে, গন্ধ তো অপূর্ব ছাড়ছে। আমি অপারগ যে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো এবার তুলে দেখি যে এটা কীরকম হলো। গরমকালে দুপুরবেলায় এরকম গরম গরম ভাত আর সাথে গন্ধরাজ রুই পাতে থাকলে আর তো কিছু লাগেই না। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন, সাথে থাকবেন। দেখুন মাছটাও এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর লেবুর একটা খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। অসাধারণ স্বাদের এই গন্ধরাজ লেবুটা একবার হলেও, গন্ধরাজ রুইটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। Thank you for watching.